আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। ফ্যাশন স্টাইল করার জন্য আপনাদের সব থেকে রিকোয়েস্টের মাইসোরি সিল্কের এমবি প্রিন্টেড ড্রেস। এই ড্রেসগুলি এত বেশি চাহিদা এখন বাজারে। সো যারা নিজেকে একদমই স্মার্ট ভাবে রাখতে চান, আপনারা আপনাদেরকে আমরা বলবো এই প্রোডাক্টটা অবশ্যই নেবেন। এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, চারটি ডিফারেন্ট ডিজাইনে এসেছে। আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো ইনশাআল্লাহ। সো এই ড্রেসটা দেখানোর আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এত সুন্দর ড্রেস আপনাদেরকে এত কমে দিব, সত্যি অবিশ্বাস্য একটি প্রাইজে আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। টোটালিটাই এত চমৎকার একটি গেটআপে এসেছে। বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা প্রত্যেকটি আপুর হৃদয়ে টাচ করবে। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, আর এটা ফোর পিস, এটা ভিতরে ইনার দিতে হবে, ইনার ছাড়া আপনারা পরতে পারবেন না। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে, এখন ওড়নাটা দেখাই, জাস্ট কন্ট্রাস্টটা দেখেন। একটা ড্রেস তখনই ভালো লাগে যখনই ড্রেসের সাথে ওড়নাটা একটু বেশি ইউনিক থাকে। আর আমরা স্পেশালি সবসময় ওড়নার মধ্যে একটু বেশি ফোকাস করি, কারণ আমরা জানি যখন আপনারা কামিজটা মেক করেন তখন কামিজের থেকেও ওড়নাটা বেশি দেখা যায়। সো ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা ততটাই বেশি সুন্দর লাগবে। আমরা এসব বিষয়ে বিবেচনা রেখেই কিন্তু একটা ড্রেস মেক করি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি ড্রেস পরে আপনি যখন বের হবেন কতটা ভালো লাগা কাজ করবে। সো এটার যে ডিজাইনগুলো আছে আমি এখন এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। টোটালি চারটি ডিফারেন্ট ডিজাইন আছে, কালার কম্বিনেশনটা প্রাইস সেম সিমিলার থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাতে এত সুন্দর করে আরেকটি নতুন ডিজাইন। এই সমস্ত ডিজাইনের ড্রেস দেখাতে আমার নিজের কাছে অনেক ভালো লাগে, আর হোপফুলি আপনারাও এই ড্রেসটা দেখতে কোনো বিরক্তি বোধ করবেন না, কারণ এই ধরনের ড্রেস দেখতে কোনো প্রকার বিরক্তি আসবেই না আপনাদের মাঝে। এত চমৎকার একটি কালেকশন, সাথে ওড়নাগুলি মাশাআল্লাহ দেখার মতো, বিশাল সাইজের ওড়নার ড্রেসের সাথে চলে এসেছে মাশাআল্লাহ। এবং এই ড্রেসগুলি আমরা আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন অথবা আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যারা ইতিপূর্বে আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন কালারগুলি ডিজাইনগুলি নিয়ে আসি আপনাদের জন্য এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইনটা। সরি ফর that, ভিতরে পিছনে একটু নয়েজ ছিল। সো সম্পূর্ণ জামাটার মধ্যেই এত সুন্দর করে ডিজাইন করা আছে, একদম সিমিলার ডিজাইনগুলো, হ্যাঁ কালারগুলো প্রায় সিমিলার। আপনারা যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই কামিজের স্ক্রিনশট দিবেন, কাইন্ডলি ওনার স্ক্রিনশট দিবেন না, কারণ হচ্ছে এগুলো ওনার কালারগুলো একদমই সেম, জাস্ট ডিজাইনটা অল্প একটু চেঞ্জ। তো এই অল্প চেঞ্জ দিয়ে আসলে আমাদের যারা অর্ডার নেয় তারা ডিটেক্ট করতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনারা কামিজের ছবি দিবেন, তাহলে একদমই যেই ডিজাইনটা আপনি পছন্দ করেছেন সেটা আপনার কাছে যাবে, তা না হলে কিন্তু ডিজাইন ভুল যাওয়ার সম্ভাবনা থাকে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারি নিতে পারবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।